নমস্কার, Mun vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন পড়ন্ত বিকাল, তো আমি ওদের সঙ্গে আজকে একটু খেলবো দেখি। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো খেলা খুব জোর জমে উঠেছে দেখছি। মুন, আমি একটু খেলবো তোমাদের সঙ্গে কক ব্যাট, দেখি এটা কে
আমার ভাইয়ের বন্ধু না, স্কুলে পড়ে।
উঁচু করে দেবে খুব, যেন মারতে পারি। মুন মারতে পারি।
আগে ভাই কবে ধরবে,
খেলতে দিচ্ছে না দেখো,
কক ধরবে এরকম।
কাছাকাছি হও, নাহলে খেলতে পারবে না।
আমার কাছে আউট হচ্ছে মা।
বাবা লাফিয়ে লাফিয়ে খেলছে,
বাবা আমাকে আউট করে, একটা ধরে
হলো না। মুন আজকে খাওয়া বন্ধ করে দিয়েছিল ককে কক আর ব্যাটের জন্য। ওদিকে অঙ্কুশ আর জবা কি করছে?
কক যেমন যেদিক দিয়ে মারবো অন্যদিকে চলে যাবে।
এদিকে সাইকেল মাঠে শোয়ানো দেখো, খেলা
ওই ওই পাড়ায় খেলতে গেছে, ওরা সাইকেল নিয়ে
দিয়ে রেখে দিয়ে কক ব্যাট খেলা।
এই পড়ে গেছে।
এ লাগেনি তো, এ লাগে না, লাগলেও বলবে না।
যতবার মারবো, মানে যতবার কম মারবো ততবার পড়বে।
এ জবা, জবা ঠান্ডা লাগছে না? হ্যাঁ রে, যা গিয়ে হাতা লম্বা জামা পরে আর বাড়ি থেকে যা। কেন ঠান্ডা লাগছে না? যা পরে আয়। খেলছে না এখন, ওরা এখন গা গরম, সোয়েটার পরবে না।
ও দেখো এবার কেমন পড়বে, দেখো শটটা
তাহলে চলে এসেছি, আর আজকে রান্নাটা সকাল সকাল করে নিচ্ছি। মুনকে নিয়ে একটু পড়তে বসাতে হয় তো রাত্রে, রান্না করতে গেলে আর সময় হয়ে ওঠে না। সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্নাটা। রান্না হচ্ছে মাংস আর ভাত, এক তরকারি। মুনের বাবা বলছিল একটু বাজারে যাই কিছু আনি, আমি বললাম না, রাতের খাওয়া এটা দিয়েই হয়ে যাবে, আর কিছু আনার দরকার নেই।
শুকনো লঙ্কা বাটলে আমার হাত জ্বালা করে, তো আজকে কাঁচা লঙ্কা নেই, ওই জন্য শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা বানাবো। শুকনো লঙ্কা দিলে তরকারির টেস্টটাও অন্যরকম হয়। দানাগুলো একদম মিহি করে বাটতে হবে, দানা থাকলে হবে না। ভাতটা এদিকে ফুটে গেছে, আর এদিকে মাংসের জন্য মশলাগুলো সব রেডি করে নিচ্ছি। আদা রসুন বাটাটা তুলে নিলাম, এবার জিরে আর মরিচটা বেটে নেব। বাটা মশলা রান্না করলে টেস্টটা দারুণ হয়। গুঁড়ো মশলাও দোকানে পাওয়া যায়, তো আমি গুঁড়ো মশলা খুব একটা ব্যবহার করি না। বাটা মশলা তরকারি খেয়ে খেয়ে মানে অভ্যাস তো, গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে মাংসের স্বাদ পাওয়া যায় না। যখন একদম সময় থাকে না তখন গুঁড়ো মশলা দিয়ে ঝপঝপ রান্নাটা হয়ে যায়। ভাতটা নামিয়ে রেখে কড়াটা চাপিয়ে দিয়েছি। নুন লিখছ? তো কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল। দুপুরবেলা নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, আর নিরামিষ খাওয়া দাওয়া হলে তাড়াতাড়ি খিদে লেগে যায়। মনটা তো প্রচুর কাশছে, আমার মনে হয় আমার ডাক্তারের কাছে যেতে হবে। রান্না টান্না করে আর যাবো দেখি, কাশির সিরাপটা না নিয়ে এলে হবে না।
এই বিস্কুটটা খাও,
কেন গো
তোমার খিদে লেগেছে তাই।
খিদে লেগেছে বলেছি, মুন বিস্কুট এনে দিল ঘরে থেকে। তুমি খেয়েছো?
হুম, কড়াটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। প্রচুর গরম হয়ে গেছে কড়া। কাঠের জালে রান্না করে করে এমন হয়েছে, গ্যাসের জালে রান্না করতে ইচ্ছে হয় না। কাঠের জালে তো গা গা করে জ্বলে, আর কড়াই দিলে সঙ্গে সঙ্গে রান্নাগুলো ঝপঝপ হয়ে যায়। মজা পেয়ে গেছি কাঠে রান্না করে। হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নেবো। মাংসের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা মিশিয়ে নিচ্ছি, আর একটু ধনের গুঁড়ো মিশিয়ে নেব, তুলে নেব। ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেজপাতা, গোটা রসুন, পেঁয়াজ কোচা, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, ওই মশলাটা এখন দেবো। জিরে আর মরিচ বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটাকে ভেজে নেব। মশলা থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। এবারে লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ঝোলের গুঁড়ো দিয়ে মাংসটা দিয়ে দেবো।
ওখানে জলের পট আছে, টেনে দেবে আমার জল আর ঠান্ডার মধ্যে এসো না। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এটা খুলে দেখে নেব। মুন খেতে ভালোবাসে বলে কটা ছাড়ানো ছাল এনেছিল, তো এর মধ্যে দিয়ে দিয়েছি, তেল উঠতে থাকে কেমন। বেশি না, দু চারটে। মুন ভালোবাসে খেতে, তাই দোকান থেকে চেয়ে এনেছে ওর বাবা। এই যে ডানো, এইগুলো এইগুলো খেতেও ভালো লাগে। অনেকে তো পছন্দ করে না, সবাই হয়তো খায় না, খাওয়াটা যে যার রুচির ওপরে। তো আমরা সবাই খাই, এইগুলো ভালো লাগে খেতে মাংসের সঙ্গে। শুধু মাংস অতটা টেস্ট লাগে না, পিঁপড়া মাংসটা অতটা ভালো লাগে না খেতে, আর কেউ খেতেও চায় না। ওগুলো পকোড়া বানানো হয় বেশি। মাংসটা আর কষাবো না, এবার জল দিয়ে দেবো। জলটা হালকা করেই দেবো, কারণ পোলট্রির মাংস বেশি সময় লাগে না, সেদ্ধ হয়ে যায়। এবার ঢেকে দেবো। এবার মাংসের জন্য গোটা গরম মশলাটা বেটে নেব। গোটা গরম মশলা দিলে একটু টেস্টটা ভালো হয়, গরম মশলার সেন্টটা আর কি পাওয়া যায়।
দুটো লিখেছি, ওটা দেখো আবার পরে। এখনই দুটো লিখছি।
ঠান্ডার মধ্যে এত থেকো না।
কেন?
পাশে বাংলা কোথায় লিখেছো? বললাম না বাংলা লিখতে পাশে। তরকারিটা খুলে দেখে নেব। এই যা তরকারি বানাচ্ছি আজকের খেয়ে কাল পর্যন্ত খাওয়া যাবে। আমরা এরকমই করি, মাংস রান্না হলে রেখে দিই, সব খেতে পারি না।
যাই রান্না করো দুবার ধরে খেতে হয়।
বাটা গরম মশলাটা দিয়ে দেব। নতুন আলু দিয়ে মাংস এই প্রথমবার রান্না হচ্ছে না।
হুম, নতুন আলুটা আমার অতটা
আমার মুনের বাবা নতুন চালা ওই মুনের বাবা নতুন আলু পছন্দ হয় না বলে ও রান্না করতে দেয় না। আমার খুব ভালো,
নতুন আলুটা আমাদের অতটা পছন্দ হয় না। আমার বিশেষ করে আমার পুরাতন আলুটা ভালো লাগে। তা তুমি
আমার আবার নতুন আলু মাংস দিয়ে আর এই নতুন উঠেছে খুব ভালো লাগে খেতে।
তোমার জন্যই তো নিয়ে আসা হলো, নতুন আলু খাবে বললে।
লবণটা দেখি ঠিক হয়েছে নাকি। তরকারি সেন্ট পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, পুরো টকবক করে ফুটছে।
কাঠের উনুনে না। মুন এখন ভাত খাবে?
হ্যাঁ দাও।
খিদে হয়েছে?
হ্যাঁ খিদে তো হয়ে গেছে, দাও।
থালা নিয়ে আসতে পারে, খিদে পেয়ে গেছে। যাও খাইয়ে আবার পড়াবো। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাতটা একটু বাকি আছে, আবার বসিয়ে দিলাম। মুন ভাত খেতে বসে গেছে, পুরো রেডি। ভাতটা এখন একটু বাকি আছে। আর এত ঠান্ডা লেগেছে, খাওয়ালে কতক্ষণ থাকবে জানি না, বমি করে তুলে দেয়। কি করে এত ঠান্ডা লেগে যাচ্ছে মুনের, বুঝতে পারছি না।
দাও।
মাথায় টুপিটা তুলে না, হাতের ফ্যানটা ঝাড়ি, দাঁড়াও দিচ্ছি।
মুন তো নতুন জ্যাকেট পেয়ে আর খুলছেই না।
ভাত বেড়ে নিচ্ছি, মুন আর মুনের বাবা খাবে।
মুন আর মুনের মা খাবে, আমি একটু পরে খাবো। এত সকাল সকাল খাবো না।
কেন তোমার খিদে হয়নি?
তোমার খিদে পেয়েছে বলছিলে, তুমি খেয়ে নাও।
মুন দাঁড়াও, হাত ধোয়াবো। বাবা এখন খাবে না, মাংস রান্না করে আমি খেয়ে নেবো আগে।
হ্যাঁ হ্যাঁ খাও না, কি আছে, তুমি তো বলছিলে খিদে পেয়েছে।
মুন আর আমি আগে খেতে বসে গেলাম, আমার খিদে পেয়ে গেছে। মুনের বাবা বলছে আমি এখন খাবো না।
খেয়ে বলো মুন।
ঝাল দাও।
হ্যাঁ ছাল দেবো? তোমার জন্যই তো ছাল এনেছে বাবা, খাও, খেয়ে বলো তো কেমন হয়েছে। ঠিক আছে,
হুম, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? না, গরম গরম ভাত আর মাংসের তরকারি
কেমন?
দারুণ লেগেছে। তুমি খেয়ে নাও গরম গরম ভাত, তো মজাটাই পাবে না।
এত বেলা সকাল সকাল খাবো না, একটু পরে খাবো। তোমরা খেয়ে নাও, খিদে পাচ্ছে বলছিলে। মুনও বলছে খুব খিদে পেয়েছে।
এটা নতুন আলু নি, এটা নতুন আলু নাকি? নতুন আলু আর পুরাতন আলু চেনা যাবে না। চার ফালি করে দিয়েছি নতুন আলু। মুনের বাবার জন্য পুরাতন আলু আর আমাদের জন্য নতুন আলু। মুনের ভালো লাগে নতুন আলু?
না, নতুন আলু ঝাল ঝাল, পুরাতন আলু মিষ্টি।
ঝাল ঝাল। কাছাকাছি নিয়ে যাও আর পেট ভরে খেয়ে নাও। মাখিয়ে দেবো?
হুম, আলু দিয়ে মাখিয়ে দাও।
দাঁড়াও,
মুনমুন সব ভাত খেয়ে নেবে।
আর দুটো দেবো ভাত।
না,
নতুন আলুর টেস্টটা মাংসের সঙ্গেই পাওয়া যায়, সেই স্বাদ দারুণ লেগেছে। তরকারি ভালো হলে অল্পতে খাওয়া হয়ে যায় ভাত। আমার খাওয়া যাচ্ছে নিজে না খেয়ে।
খাও খাও, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। বন্ধুরা, আজকের রাতের খাওয়া দাওয়া জমে উঠেছে। আমি আর মুন আগে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।